কথা কি বুঝাইতে পারতেছি? নবীরে ভালো করে চিনেন বুঝবে। শুধু একটা ঘটনা বলবো, একটা ঘটনা। আব্দুল মুত্তালিবকে চিনেন তো? কার নাম? আমার নবীর দাদা। আর আমার নবীর যদি দাদা হয়, নবীর মার কি হবে? শ্বশুর। কি শ্বশুর? তো নবীর মার শ্বশুর গেছে একদিন তার শাশুড়ির কাছে, অর্থাৎ নিজের বিবির কাছে। আব্দুল মুত্তালিব যাই কইতেছে, দেখো আমরা যে বৌমা ছেলে যে দুনিয়াতে নাই, এই বৌমা সম্পর্কে একটা কথা সব জায়গায় শুনতেছি, তো তোমারে লইয়া যাই একটু জিজ্ঞেস করতে চাই। তো বেগম আর স্বামী দুইজনে মিলে গেছে, আমার নবীর দাদা দাদি দুইজন যাইয়া মা আমিনার সামনে বসছে, বসে কয়, মা তুমি তো আমাদের আদরের বউ, আর আমার ছেলেও দুনিয়াতে নাই, তোমার একটু বাড়তি আদরই করি, কিন্তু তোমার সম্পর্কে একটা কথা নাডাই বাটফারার সব জায়গায়, নাডাই বাটফারা না করলে আপনারা বুঝবেন না, নাডাই বাটফারা বর্তুলি সব জায়গায় একবারে রাজগড় অষ্টগ্রাম পর্যন্ত ছড়াই পড়ছে, তুমি নাকি ভালো দামি সুগন্ধি ব্যবহার করা শুরু করছো, কই ফাইলা? তুমি কি ঢাকা গেছলা কোন সময়? ফাইলা গো? খুব দামি ব্র্যান্ডের আতর সুগন্ধি ব্যবহার করা শুরু করেছ, তুমি কোথায় পাইলা? মা আমিনার চোখের পানি ছেড়ে দেখো, আব্বা আমি কি করব, কোথাও থেকে কোনো সুগন্ধি আমি ব্যবহার করি না, কিন্তু এই যে সন্তান আমার পেটে, এটা যেদিন থেকে পেটে গেছে ওই দিন থেকে আমার সারা শরীর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হইতে শুরু করে। ও বাবা, শুধু তাই না, যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে আমি আমেনা ঘর থেকে বের হইয়া প্রচণ্ড রৌদ্রের মধ্যে যখন যাই, তখন আকাশের মেঘমালা এসে আমার মাথার মধ্যে ছায়া ধরে। ওই দিন থেকে রাস্তা দিয়ে হাঁটতে গেলে রাস্তার কিনারের গাছগুলি আমার সামনে মাথা নত করে দেয়। যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে আমি যখন ঘুমাই, চক্ষু বন্ধ করলেই দেখি আকাশের তারকাগুলি ঝুঁকে ঝুঁকে আমাকে সালাম করতেছে, সূর্য চন্দ্র আমাকে সালাম করতেছে, বিবি আসিয়া বিবি মারিয়াম আমাকে সালাম করার জন্য আসে, জান্নাতের হুর গিলমান আমাকে সালাম করার জন্য আসে। শুধু তাই না, শক্ত পাথরের উপর যখন আমার পাড়াটা পড়ে, পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। ও আব্বা, শুধু তাই না, যেদিন থেকে সন্তান পেটে আসছে ওই দিন থেকে কুয়ার থেকে বালতি দিয়ে টাইনা পানি উঠাইতে হয় না, আমি কুয়ার কিনারে গেলে অটোমেটিক পানি আমার হাতের কাছে চলে আসে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত খুশি না বেজার? খুশি না বেজার? সেই নবী পৃথিবীতে সকলের পরে আগমন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা রূহের জগতে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম। এটা ছিল একটা জনসভা। এটা কি? এটা জনসভা। এখন ঢাকায় যদি জনসভা হয় তাহলে কিন্তু সবাই যেতে পারে, সবাই যেতে পারে না? আপনাদের নাটাই বাগপাড়া, তারপরে আমাদের অষ্টগ্রামের পরে আপনাদের সড়ক বাজার, এরপর জগৎ বাজার, সব জায়গার মধ্যে মিলে দেখবেন যে এই দলের কর্মীরা স্লোগান দেয়, চলো চলো ঢাকা চলো, তাই না স্লোগান? সবাই যাইতে পারে, ঠিক না ঠিক? তো জনসভার মধ্যে আমরা সবাই ছিলাম। আল্লাহ বলছেন আলাস্তু বিরাব্বিকুম, উত্তর দিছি, জনসভা শেষ। এবার একটা সেমিনার আহ্বান করেছেন। সেমিনার যদি হয় তাহলে সেখানে কাঠ ছাপানো হয় কিনা? সেমিনারে কাঠ ছাপানো হয় না? সেমিনার হইলে সেখানে কাঠ ছাপানো হয়। আবার কোন বিষয়ে আলোচনা হবে সেটা লেখা থাকে কিনা? কথা কয় না। আলোচনা কে কে করবেন সেটা লেখা থাকে কিনা? এরপরে কার্ডের নিচে দিয়ে লেখা থাকে, আসার সময় কাঠখানা সাথে নিয়ে আসবেন, গেটের মধ্যে চেকিংয়ের সময় প্রদর্শন করিবেন, কাঠবিহীন প্রবেশ নিষেধ। বলেন ঠিক কিনা বলেন? জি। এবার আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সেমিনার আহ্বান করেছেন। কোরআন বলছেন ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সেমিনার আহ্বান করেছেন। সেই সেমিনারে আলোচক হইলেন স্বয়ং আল্লাহ। আলোচনার বিষয়বস্তু হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলোচনার জন্য শ্রোতা হইলেন 1,24,000 নবী। ভালো করে মুখস্থ করবেন, আলোচককে, আলোচনার বিষয়বস্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আলোচনা শোনার জন্য শ্রোতাকে 1,24,000 নবী। 1,24,000 নবী আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কার্ড দিয়া সেখানে দাওয়াত দিয়েছেন। এই জায়গায় মির্জা গোলাম কাদিয়ানী দাওয়াত পাই নাই। হ্যাঁ হ্যাঁ পাইছে, কানার ঘরের কানা, হ্যাঁ দাওয়াত পাইব, কি জন্য পাইব না এটা একটু পরে কইতাছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত নবীদের সামনে এবার বক্তৃতা শুরু করেছেন। বক্তৃতাটা কি হিডো ভালো করে শুনেন। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। মাদ্রাসার ছাত্র আলিম উলামায়ে কেরাম কিছু ভিতরে আছে না? আপনারা একটু ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হবে, নবুয়ত দেওয়া হবে, রিসালাত দেওয়া হবে, কিতাব দেওয়া হবে, উহি দেওয়া হবে। এরপর আল্লাহ পাক বলেন মিন কিতাব ওয়া হিকমা, কিতাব যে দিব ভালো করে বুঝে লইও, মিন কিতাবের মধ্য থেকে কিছু অংশ তোমাদেরকে দেওয়া হবে, হেকমত থেকে কিছু অংশ তোমাদেরকে দেওয়া হবে। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ বলতেছেন হেকমতের কিছু অংশ, কিতাবের কিছু অংশ তোমাদেরকে দেওয়া হবে। এরপর আল্লাহ বলেন সুম্মা জাআকুম রাসূল, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী পৃথিবীতে যাওয়ার পরে সকলের শেষে সুম্মা জাআকুম রাসূল, আমি যাকে রাসূল বলে সম্বোধন করেছি তিনি বিশ্ব নবী পৃথিবীতে আগমন করবে।
বিশ্বনবী পৃথিবীতে আগমন করবে, উনি যখন আসবেন তোমাদেরকে দিছি কিতাবের কিছু অংশ, তোমাদেরকে দিছি হেকমতের কিছু অংশ, এবার আমার হাবিবকে আমি আল্লাহ পাক কি দিব? আল্লাহ ঘোষণা করে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমার হাজিনার অপূরণীয় নিয়ামতের ভান্ডার সব আমার হাবিবের ঝুলির মধ্যে ঢেলে দেব। এবার হাবিব পৃথিবীতে আগমন করেছেন, খুব ভালো করে বুঝেন, 950 বৎসরের নবী হযরত নূহ আলাইহিস সালাম। কয় বছর? কয় বছর? 950 বৎসরে উম্মতের সংখ্যা এত বেশি হইছে মাত্র 80 জন। কয়জন? কয় বছরে? কয় বছরে? 950 বৎসরে। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে সর্বপ্রথম যখন সাফা পাহাড়ে যায় দাওয়াত দিয়েছেন, নিজের আপন চাচা রাসূলের গায়ে পাথর মেরেছেন। এরপর থেকে নির্যাতন শুরু হয়েছে। 13টা বৎসর পর্যন্ত মক্কা নগরীতে তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়ে রাসূল বেহুশ হয়ে গেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে উটের নারী বুড়ি ঢেলে দিয়েছেন। আমার রাসূলের রাস্তায় কাঁটা বিছানো হয়েছে। 13টা বৎসর পর্যন্ত রাসূল জেল জুলুম সব কিছু সহ্য করে, নির্যাতন ভোগ করে, তারপরে সেখান থেকে মদিনায় হিজরত করেছেন। ওখানে যাওয়ার পরে আবু জেহেল মদিনায় আক্রমণ করার জন্য গেছে। এক বছরের মাথায় সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা যুদ্ধের ঘোষণা দিয়েছেন। সেই যুদ্ধে রাসূল নামছেন, উম্মতের সংখ্যা 313। এর পরের বছর উহুদের যুদ্ধ হয়েছে, উম্মতের সংখ্যা 750। ষষ্ঠ হিজরিতে 6 বছরের মাথায় রাসূল উমরা করার জন্য যাচ্ছিলেন। হুদাইবিয়া নামক জায়গায় রাসূলকে আটকে দেওয়া হয়েছে। সেখানে রাসূল একটা চুক্তিবদ্ধ হয়ে মদিনায় ফেরত আসছেন। এখানে সাহাবীর সংখ্যা 1400। 2 বছরের মাথায় অষ্টম হিজরিতে রাসূল মক্কা নগরীতে বীরের বেশে বিজয়ের বেশে প্রবেশ করেছেন। সেখানে সাহাবীর সংখ্যা 10,000। এক 2 বছর পরে দশম হিজরিতে রাসূল আরফার ময়দানে হাজির হয়েছেন। সাহাবীর সংখ্যা 1.25 লাখ। 1.25 লক্ষ সাহাবী। চতুর্দিকে 7.75 লক্ষ বর্গ মাইলের ভিতরে কালিমার পতাকা উড্ডীন হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপর সোয়ার। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আজকের দিনে দিনকে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট করে দিলাম। কথা বুঝে আসতেছে আপনাদের? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আদম থেকে ঈসা পর্যন্ত কিতাব আর হিকমতের কিছু কিছু করে দিয়ে আসছিলাম। ও আবার হাবিব, আপনাকে সময়ে আইসা আমি আল্লাহ পাক দিনকে কমপ্লিট করে দিয়েছি। কেমনভাবে কমপ্লিট করেছি খুব ভালো করে দেখেন, ভালো করে বুঝবেন। আমার নাম রাব্বুল আলামিন আর আপনার নাম হলো রাহমাতুল্লিল আলামিন। আমি আল্লাহ পাকের প্রতিনিধি হলো নবী, তার সংখ্যা হলো 1.25 লাখ, আর আপনার প্রতিনিধি সাহাবী, আপনার সাহাবীর সংখ্যাও 1.25 লাখ। আরো আসতে সুবহানাল্লাহ।
আমার প্রতিনিধি নবী, নবীর সংখ্যা 1.25 লাখ। আপনার প্রতিনিধি সাহাবী, সাহাবীর সংখ্যাও 1.25 লাখ। আজকের দিনে দিন কমপ্লিট, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপ্লিটের আয়াত নিয়া সাহাবায়ে কেরামকে শোনায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বক্তৃতা শুরু করেছেন। এমন সময় সাহাবীরা খুশিতে বাগ বাগ, একজন আরেকজনকে আতর লাগায়, একজন আরেকজনের সঙ্গে কোলাকুলি করে, একজন আরেকজনকে চুমু খায়, আবার গাল বেয়ে পানিও ঝরতেছে, খুশিও আবার পানিও ঝরে। কারণটা কি? কারণটা হইল, আহা, দিন তো কমপ্লিট হইছে, কিন্তু আমির হামজা তো দেখা যাইতে পারলো না। আমির হামজার লাশটাকে টুকরা টুকরা এই দিনের জন্য করা হয়েছে। আহা, হাব্বাবার খুবাইব তো দেখতে পারলো না, আহা, ইমুক সাহাবি তো দেখতে পারলো না, আহা, সুমাইয়ার লজ্জাস্থানে তীর মেরে তাকে হত্যা করা হয়েছে এই দিনের জন্যে। এই দিনের জন্যে বেলাল নির্যাতিত হয়েছে, এই দিনের জন্যে আল্লাহর নবী তাইফের জমিনে মার খাইছে, এই দিনের জন্যে আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে তার নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে। সেই দিন আজকে কমপ্লিট হয়েছে। সাহাবায়ে কেরাম খুব খুশি। এই জায়গার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক বসে বসে চার চার হয়ে চোখের পানি ছাড়তেছে। হযরত আবু বকর সিদ্দিক যখন চোখের পানি ছাড়ে, সাহাবায়ে কেরাম যায়, আবু বকর, তোমার কাণ্ড কারখানা আমরা বুঝি না। বলে কি বুঝো না? বলে তুমি এখানে বসে বসে কাঁদতেছো কেন? আমরা তো কত খুশি, আল্লাহ পাক আমাদের মাধ্যমে দিন কমপ্লিট করেছেন আমাদের জন্য, এটা তো বড় খুশির কথা। আবু বকর সিদ্দিক, তোমরা যেই কারণে খুশি আমিও সেই কারণে খুশি, তবে আমি কাঁদতেছি এই জন্যে, এই দিনকে কমপ্লিট করার জন্যে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। যখন দিন কমপ্লিট হয়েছে, এর দ্বারা পত্র আইসা গেছে, হাবিব আর দুনিয়াতে থাকবেন না, হাবিব আর দুনিয়াতে থাকবেন না, তার মিশন সাকসেসফুল। এই কথাটা যখন আবু বকর সিদ্দিক বলছেন, সাহাবায়ে কেরামের একজনের মুখ থেকে আরেকজনের কানে যাইতে যাইতে গোটা মাঠের মধ্যে ছড়াইয়া পড়েছেন। সমস্ত সাহাবী কান্নাকাটি যখন শুরু করে দিয়েছেন, আল্লাহর নবী তখন ডাক দিয়ে সাহাবায়ে কেরামকে বলছেন, থামো থামো, সাহাবীরা শুনে রাখো, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী দুনিয়ার থেকে চলে গেছে, সাথে সাথে তার দিনও চলে গেছে, তার নবুয়ত চলে গেছে, তার মুজিজা চলে গেছে, তার তরিকা চলে গেছে, তার শরীয়ত চলে গেছে, তার কিতাব চলে গেছে, কিন্তু জেনে রাখো, আমি নবী দুনিয়ার থেকে চলে যাব, কিয়ামত পর্যন্ত আমার যাবতীয় সব কিছু থাকবে, চুল পরিমাণে এদিক সেদিক হবে না।